যদি ত্বরিতে বাসনা থাকে ধরে মন সাধুর সঙ্গ, যদি ত্বরিতে বাসনা থাকে ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। জয় হোক জয় হোক এই সাধু সঙ্গ। সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তরে খোলা। আমার গুরুজন মাতা মাতা জমিলা খাত জালালি মাতাজি মাতাজি ও সাধুরে আমার পরম দয়াময়, সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। সাধুর দর্শনে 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 মাতাজি জমিলা খাতুন মাতাজি দালালি সাধুর দর্শনে মোহনের ময়লা পরশে হয় প্রেম তরঙ্গ। সাধুর দর্শনে যায় মোহনের ময়লা পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ হররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধু জনার প্রেমে হিল্ললে কত মানে মুক্তা ফলে, আমার সাধু জনার প্রেমে হিল্ললে কত মানে মুক্তা ফলে। আমার সাধু যারে কৃপা করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ। এ আমার সাধু যারে কৃপা করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ হররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। জয় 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 গুরু।
এক রসে হয় প্রতিবাদী, আর এক রসেই ঘুরেছে নদী। এক রসে হয় প্রতিবাদ, আর এক রসেই ঘুরেছে নদী। আবার আরেক রসে, আরেক রসে নৃত্য করে, নিত্য রসের গৌরাঙ্গ। আরেক রসে নৃত্য করে, নিত্য রসের গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, পূর্ব স্বভাব যাবে চইলে। সাধুর সঙ্গ গুণে, সঙ্গ গুণে আমার হযরত সুরে কম মজরত ফকির শাহ সুলতান আহম্মদ। সাধুর সঙ্গ গুণে রঙ ধরিবে, পূর্ব স্বভাব যাবে চইলে। সাধুর সঙ্গ গুণে রঙ ধরিবে, পূর্ব স্বভাব যাবে চইলে। ভক্তি লালন বলে পাবে প্রাণে গোবিন্দ, প্রাণে গোবিন্দ। ভক্তি লালন বলে পাবে প্রাণে গোবিন্দ, কররে মন সাধুর সঙ্গ। লালন বলে পাবে প্রাণে গোবিন্দ, কররে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তোরি বাসনা থাকে, কররে মন সাধুর সঙ্গ। যদি তোরি বাসনা থাকে, কররে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর ওই আমার সাধুর সঙ্গ ভজ রে আনন্দের গৌরাঙ্গ, আমার সাধুর সঙ্গ ভজ রে
অত্যন্ত চমৎকার চমৎকার ভাব সাগরে ডুবিয়ে দিয়ে পলাশ অত্যন্ত চমৎকারভাবে দুটি গান গেয়েছেন। আরেকটি রিকোয়েস্ট আছে পলাশের কাছে, আমি রিকোয়েস্ট অনুরোধ করব উনি যেন সেই গানটিও করেন।
ঢোলবাদক। আমি এখানে আসার একটাই উদ্দেশ্য, কাজল ভাই থাকে গুলশানে, আমার প্রাণের একজন বন্ধু এবং বড় ভাই, অত্যন্তিক ভালোবাসে আমাকে। তো উনি হঠাৎ করে আমাকে ডাক দিলেন, ভাই একটু আসেন, কথা আছে আপনার সাথে, আমাদের বাড়িতে খুব সুন্দর অনুষ্ঠান হয়, আপনি দয়া করে একটু শুনে যান। বললাম বলেন। তো দীর্ঘদিন আমাদের বাড়িতে পাল্লা গান হয়, অনেক শিল্পীরা গান গেছে, অনেক ভালো ভালো শিল্পী আসছে। তা আমরা চাচ্ছিলাম যে এবার একটু আপনাকে ডেকে একটু ভিন্ন আয়োজন করতে, সবসময় তো পাল্লা গান শুনি। হ্যাঁ, তারপরে এখানে আছেন আমাদের সেলিম জালালি ভাই, ঠিক আছে, এ ভাইয়ের উদ্যোগে, আমাদের ভাইয়ের উদ্যোগে সুন্দর একটা চেষ্টা করছে আমার আয়োজনে। ভাই কিছু বলেন আমাকে, বলল যে ভাই আপনার উপর ভরসা, আপনি যেটা ভালো মনে করেন, যেহেতু আপনার বাড়ির পাশেই অনুষ্ঠানটা, আপনি চেষ্টা করবেন একটু ভালো করার জন্য। আমাদের অঞ্চলের মানুষ অত্যন্ত গান পিপাসী মানুষ, কিন্তু শিল্পীদের জন্য তারা ভালো গান শুনতে পারে না। রাত্র 12টা 1টা বাজলে লোকগুলি চলে যায়। তা আমি বলছি যে ভাই এটা মালিক ভরসা, দয়াল যদি সহায় হয় অবশ্যই চেষ্টা করব ভালো শিল্পীদের আনার জন্য। তা বিভিন্ন জায়গাতে টোকায় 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 শিল্পীর গেলি নিয়ে আসছি, জানি না তারা কতটুকু ভালো করতেছে কতটুকু মন্দ করতেছে, সম্পূর্ণ আপনাদের উপরে। সবাই দোয়া করবেন তারা যাতে ভবিষ্যতে আরও সুন্দর গায় এবং ভালো গায়। ধন্যবাদ সকলকে।